নমস্কার, খবর শুনছেন Indian News TV থেকে। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, মালদার বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও প্রশাসনিক বৈঠক করলেন তিনি। মুখ্যমন্ত্রীর ত্রাণ সেখানে পৌঁছে গিয়েছে মানুষের কাছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ শিলিগুড়িতে সংগঠিত হলো মানববন্ধন। একশো পঁচাত্তর কিলোমিটার মানববন্ধন কর্মসূচি নিয়েছে মহিলা তৃণমূল কংগ্রেস। আটচল্লিশ ঘন্টা প্যাচপ্যাচে গরমে ঘামে ভেজা উত্তর থেকে দক্ষিণ বিদায়ী মৌসুমি বায়ু ফের দেবে ছোবল, রইল ওয়েদার আপডেট। এই মুহূর্তের ব্রেকিং খবর হলো, সন্দীপ ঘোষের বাড়িতে গেলেন Kolkata পুরসভার আধিকারিকেরা। সন্দীপ ঘোষের বাড়ির একটা অংশ বেআইনিভাবে নির্মিত হয়েছে, এই নোটিশ দেওয়া হয়েছিল আগেই। আজ পরিদর্শনের জন্য গেলেন Kolkata পুরসভার আধিকারিকেরা। আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে। পাশাপাশি জল বেড়েছে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের ফুলাহার নদীতেও। তাই নদী তীরবর্তী গ্রামগুলোতে পরিদর্শন করলেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। পাশাপাশি বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের প্রশাসনিক ভবনে রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেনের উপস্থিতিতে একটি জরুরি বৈঠক আয়োজন করা হয়। বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলাশাসক নিতিন সিংহানিয়া বলেন, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে এসেছি, এই এলাকার কিছু গ্রাম পঞ্চায়েতের ফুলাহারে জল ঢুকেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে নদী তীরবর্তী এলাকায় মানুষদের জন্য প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী এবং মেডিকেল ক্যাম্প সহ সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি যাদের জমি হারিয়েছে তাদের জন্য পাট্টার ব্যবস্থা করা হবে। পানীয় জলের জন্য তিরিশটি টিউবওয়েল বসানো হয়েছে। শিলিগুড়িতে আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতে মানববন্ধন করল দার্জিলিং জেলার মহিলা তৃণমূল কংগ্রেস। সোমবার শিলিগুড়ির হাসমি চক থেকে শুরু করে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। উল্লেখ্য, সারা রাজ্য জুড়ে মহিলা তৃণমূল কংগ্রেস একশো পঁচাত্তর কিলোমিটার জুড়ে মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে, যার অংশ হিসেবে শিলিগুড়িতেও এই কর্মসূচি নেওয়া হয়। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালের এই নির্যাতনের কাণ্ড ঘটার পর থেকে প্রায় দেড় মাস কেটে গেল, এখনও পর্যন্ত নির্যাতিতা কোনো বিচার পাননি। শুরু হয়েছে বর্ষা বিদায় পর্ব। পুজোর মুখে আবারও কি বৃষ্টি দক্ষিণবঙ্গে? বুধবার থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা নাকি বাড়বে। মৌসুমি বায়ু প্রত্যাবর্তনের পালা শুরু হয়েছে। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা ফিরোজপুর, সিরসা, চুরু, আজমের, মাউন্ট আবু, দিশা, সুরেন্দ্রনগর, জুনাগড় দিয়ে বিস্তৃত রয়েছে। একটি ঘূর্ণাবর্ত বিস্তৃত রয়েছে উত্তরপ্রদেশের ওপর দিয়ে এবং তার পার্শ্ববর্তী এলাকায় বিস্তৃত রয়েছে, যেটি সমুদ্রতল থেকে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটারে রয়েছে। এটি নিজের উচ্চতায় দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। দ্বিতীয় সাইক্লোনিক সার্কুলেশনটি বিস্তৃত রয়েছে গুজরাট এবং তার পার্শ্ববর্তী অঞ্চল দিয়ে। এটি সমুদ্রতল থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় বিস্তৃত রয়েছে। সক্রিয় অক্ষরেখাটি কেমোরিন এলাকা থেকে রায়লসীমা দিয়ে তামিলনাড়ুতে রয়েছে। এটা সমুদ্রতল থেকে জিরো পয়েন্ট নাইন কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। আপাতত দুই থেকে তিন দিন বৃষ্টির হাত থেকে স্বস্তি উত্তর থেকে দক্ষিণবঙ্গে। বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই রাজ্য জুড়ে। মূলত মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। উত্তর থেকে দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রা। তাপমাত্রা বাড়ার পাশাপাশি বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে। উত্তরবঙ্গে টানা ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির কারণে তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী ছিল। ক্রমশ বাড়বে এই তাপমাত্রা। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, বুধবার থেকে উত্তরবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়া যাবে। বুধবার পর্যন্ত বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে, বাড়ছে তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি জেলায় জেলায় টিকে রয়েছে। Kolkata সহ দক্ষিণবঙ্গের আগামী কয়েকদিন আরও কিছুটা বাড়বে তাপমাত্রা। মহালয়া পর্যন্ত বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মহালয়ার পর থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে দক্ষিণবঙ্গে, তবে ভারী কোনো বৃষ্টির সেভাবে পূর্বাভাস নেই। উনত্রিশে সেপ্টেম্বর রবিবার দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলার আবহাওয়া থাকবে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় দুই ডিগ্রি বেশি। আগামী কয়েকদিন আরও বাড়বে তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ তিরাশি শতাংশ, ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি টিকে থাকবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলার পাশাপাশি দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলাতেও। সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়ির একাংশ বেআইনি, আর সেই অভিযোগ এবার আরজিকর কাণ্ডে গ্রেপ্তার সন্দীপের বাড়ির তদন্তের জন্য নোটিশ দিয়ে এলো Kolkata পুর নিগম। পরিদর্শন এবং তার রিপোর্টের ভিত্তিতে তদন্ত করবে Kolkata পুর নিগমের বিল্ডিং বিভাগ। আরজিকর কাণ্ডে ধৃত সন্দীপ ঘোষের আরও এক কীর্তি এবার প্রকাশ্যে এসে গেছে। অভিযোগ, বেলেঘাটায় যে বাড়িটি রয়েছে সন্দীপ ঘোষের, তার একাংশ বেআইনিভাবে নির্মাণ করা হয়েছে। আর এই অভিযোগে তার বেলেঘাটার বাড়িতে নোটিশ দিয়ে এসেছে Kolkata পুর নিগমের বিল্ডিং বিভাগের আধিকারিকরা। বাড়ি পরিদর্শন করে সেই মতন ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ রয়েছে ওই নোটিশে। Kolkata পুরসভা সূত্রে খবর, বেলেঘাটা বদন রায় লেনে সন্দীপের যে চারতলা বাড়িটি রয়েছে তার কিছু অংশ বেআইনিভাবে নির্মিত হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই মর্মেই অভিযোগ জমা পড়েছে পুরসভার কাছে। পুরসভা সূত্রে এমনটাই খবর রয়েছে যে সেই অভিযোগের সত্যতা খতিয়ে দেখতেই সন্দীপের বাড়িতে অনুসন্ধানকারী দল পাঠানো হয়েছে। বাড়িটির একাংশ অবৈধভাবে নির্মিত কিনা, নির্মিত হলে তার আয়তনও কতটা, এই সমস্ত কিছু খতিয়ে দেখবে পুরসভার আধিকারিকেরা। তাই গত শুক্রবারই এই পুরো অভিযানের বিষয়টি জানিয়ে নোটিশ দিয়ে গিয়েছিল সন্দীপের বাড়িতে। Kolkata পুরসভা সূত্রে খবর, বেলেঘাটার বদন রায় লেনের সন্দীপের যে চারতলা বাড়িটি রয়েছে তার কিছু অংশ বেআইনি। আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই অধ্যক্ষ হিসেবে সন্দীপের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। জুনিয়র ডাক্তারেরা সন্দীপের অপসারণের দাবিতে আন্দোলন শুরু করেছিলেন। তাদের অভিযোগ, সন্দীপ অত্যন্ত প্রভাবশালী, ফলে তদন্ত প্রক্রিয়াকে তিনি প্রভাবিত করতে পারেন।